কঠোর বচনের স্ত্রী, ধূর্ত আর দুষ্ট স্বভাবের মিত্র এবং মুখের ওপরে কথা বলা চাকর। chanakya এর মতে এই তিন ধরনের লোকেদের থেকে আমাদের দূরে থাকা দরকার, কারণ যে বাড়িতে কঠোর বচনের স্ত্রী থাকে সেখানে গৃহস্বামীর অবস্থা কোনো মৃত ব্যক্তির সমান হয়, কারণ কোনো ব্যাপারে তার নিয়ন্ত্রণ থাকে না। অপরদিকে দুষ্ট স্বভাবের মিত্র বিশ্বাসের যোগ্য হয় না, কে জানে কখন সে বিশ্বাসঘাতকতা করে। অপরদিকে আপনার অধীনে থাকা ব্যক্তি আপনার মুখের ওপরে যদি জবাব দেয়, তাহলে সে যে কোনো সময় আপনার ক্ষতি করতে পারে, যেটা আপনার পক্ষে অত্যন্ত দুঃখদায়ী প্রমাণিত হতে পারে। তাই chanakya এর মতে এই তিন ধরনের লোকেদের থেকে সর্বদা দূরে থাকা উচিত।